রাজ্যের সরকার চায় কি? সরকারি চাহিদাটা কি? মানুষ না খেতে পেয়ে মারা যাক? সুপ্রিম কোর্ট বারবার একই রায় দিচ্ছে, প্রতিবেশী রাজ্যগুলো করে দেখাচ্ছে, তাহলে বাংলা নয় কেন? কি চাইছে রাজ্য সরকার? আপনাদের জানাবো একটা ডেলি সার্চের নিউজ পোর্টাল থেকে এই খবরটি, অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণের সিদ্ধান্ত। আপনাদেরকে দেখাবো সেই আপডেট, যে আপডেট আপনার মায়ের পায়ের নিচের থেকে মাটি সরিয়ে নেবে, পায়ের নিচের থেকে মাটি সরে যাবে দর্শক, এতটাই বড় খবর আছে। কিন্তু এই খবর পশ্চিমবাংলায় কবে আসবে, সেই হচ্ছে প্রশ্ন, যে সরকার কি চায়। পশ্চিমবঙ্গের রাজপথে বছরেরও বেশি সময় ধরে চলছে মহার্ঘ ভাতা নিয়ে আন্দোলন সরকারি কর্মীদের। আর ডিএ আন্দোলনকারীদের প্রধান এবং দীর্ঘদিনের দাবি কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা। তবে এই দাবির পাশাপাশি সরকারি কর্মীরা আরও একটা গুরুত্বপূর্ণ দাবি তুলে ধরছেন, তা হচ্ছে যে সমস্ত কর্মীরা রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে টেম্পোরারি আছেন, ক্যাজুয়াল আছেন, কন্ট্রাকচুয়াল আছেন, তাদের কাজ স্থায়ী কর্মীর মতো, অথচ তারা স্থায়ী নয়। চার ভাগের এক ভাগ বেতনে তারা চার গুণ বেশি কাজ করছে, তাদেরকে স্থায়ী করতে হবে। Temporary government employee will be permanent soon. তবে দেখুন, এখানে বলছে এই অস্থায়ী কর্মীদের স্থায়ী করার বিষয়ে কোনো কথা বলেনি মুখ্যমন্ত্রী। অপরদিকে পশ্চিমবঙ্গের পড়োশি রাজ্যে, প্রতিবেশী রাজ্যে অস্থায়ী কর্মীদের স্থায়ীকরণ করা হয়েছে। তবে এই সরকারি অস্থায়ী কর্মীদের স্থায়ীকরণের দাবি যে শুধু পশ্চিমবঙ্গে হচ্ছে তা নয়, দেশের অন্য রাজ্যগুলোতেও এই দাবি কিন্তু জোরদার হয়ে উঠছে। সামনেই লোকসভা ভোট, আর এই লোকসভা ভোট ঘিরে কেন্দ্র রাজ্য দুই সরকারি সরকারি কর্মীদের খুশির করার জন্যে উঠে পড়ে লেগেছে। সম্প্রতি কিছুদিন আগে বিধানসভা বাজেট পেশ করা হয়েছে, সেখানে গভর্নমেন্ট এমপ্লয়িদের ডিএ বাড়িয়ে দেওয়া হয়েছে সামান্য, কিন্তু অস্থায়ী কর্মীদের স্থায়ীকরণের ব্যাপারে কিছু ঘোষণা করা হয়নি। গ্রুপ সি এবং গ্রুপ ডি লেভেলের কর্মীদের কিছুটা বেতন বৃদ্ধি করা হয়েছে, সিভিক ভলেন্টিয়ারদের বেতন বৃদ্ধি করা হয়েছে, আশাকর্মী, আচ্ছা, তারপরে যারা আইসিডিএস কর্মী আছেন, অঙ্গনওয়াড়ি কর্মী আছেন, এসএসকে আছেন, এমএসকে আছেন, প্যারা টিচার আছেন, এদেরকে কিছু কিছু ক্ষেত্র বিশেষে অবসরকালীন ভাতা বাড়ানো হয়েছে, কিন্তু স্থায়ীকরণের ব্যাপারে বিশেষ কিছু বলা হয়নি। কিন্তু তাতেও কোনো কর্ণপাত করেনি মুখ্যমন্ত্রী। তবে এইসবের মাঝে বাংলার আর এক পাশের রাজ্য এই কাজ করে দেখালো। বলে রাখা ভালো, লোকসভা ভোট সামনেই, তাই গভর্নমেন্ট এমপ্লয়িজদের খুশি করতে উঠে পড়ে লেগেছে রাজ্য কেন্দ্র সবাই। আর এই আবহেই দেশের সব থেকে ছোট রাজ্য সিকিমে 4 বছর লাগাতার কাজ করা অস্থায়ী কর্মীদের স্থায়ীকরণ করে দিল রাজ্যের মুখ্যমন্ত্রী প্রেম সিং তামাং। কিন্তু পশ্চিমবঙ্গে যে সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারীরা 15 বছর কাজ করছেন, তাদেরও স্থায়ীকরণ হয়নি। কতটা লজ্জাকর বিষয়। এর আগে সে রাজ্যে অস্থায়ীকরণের স্থায়ী করতে গেলে 8 বছর লাগাতার কাজ করতে হতো।
তবে এবার সেটা 4 বছরে কমিয়ে আনা হয়েছে। সিকিমের কথা বলছি। সিকিমে যে শুধু অস্থায়ী কর্মীদের স্থায়ী করা হয়েছে তা নয়, এবার পেনশন নিয়ে বড় খবর শুনিয়েছে সিকিমের মুখ্যমন্ত্রী প্রেম সিং তামাং। সিকিম ক্রান্তিকারী মোর্চার তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, সিকিমে এবার কার্যকর করা হয়েছে পুরনো পেনশন স্কিম। এর ফলে রাজ্য সরকারি কর্মীদের লক্ষ্মী লাভ হতে চলেছে অবসরকালে। একদিকে কিছুদিন আগেই বেড়েছে ডিএ এর পরিমাণ, আর এখন পেনশন। দীর্ঘদিন ধরেই ওপিএস চালুর দাবি উঠেছিল এই রাজ্য সহ গোটা দেশ জুড়ে। এই পরিস্থিতিতে ওপিএস কার্যকর করার কথা ঘোষণা করেছে সিকিম সরকার। রিপোর্ট অনুযায়ী বাংলার পাশের রাজ্য সিকিমের রাজ্য সরকার কর্মীদের জন্য ওপিএস চালুর ঘোষণা করেছে সেই রাজ্যের মুখ্যমন্ত্রী। 2006 সালের 31শে মার্চের আগে সরকারি চাকরিতে যোগ দেওয়া কর্মীদের পুরনো পেনশন স্কিমের আওতায় নিয়ে আসা হয়েছে, যেটা বিরাট বড় খুশির খবর সে রাজ্যের সমস্ত কর্মচারীদের জন্য। এই আবহে উত্তর পূর্বের মধ্যে সিকিমই প্রথম রাজ্য যেখানে ওপিএস চালু করা হয়েছে। শুধু তাই নয়, এনডিএ শাসিত প্রথম রাজ্য হিসেবেও সিকিমে প্রথম ওপিএস চালু করা হয়েছে। মানে একটা বিরাট বড় রেকর্ড। বিগত বেশ অনেক মাস যাবৎ জাতীয় পেনশন স্কিম অর্থাৎ এনপিএস এবং পুরনো পেনশনের ব্যবস্থা নিয়ে রাজনীতি চলছে দেশে। পুরনো পেনশন স্কিম ফিরিয়ে আনার দাবিতে কেন্দ্রীয় কর্মী থেকে বিভিন্ন রাজ্য সরকারি কর্মীরা সোচ্চার হয়ে উঠেছেন। আর এই আবহে গত বছর অক্টোবর মাসে পেনশন শঙ্খনাদ মহার্যালির ডাক দেওয়া হয়েছিল দিল্লিতে। সরকারি কর্মীদের বক্তব্য যে এনপিএসের অধীনে অবসর গ্রহণের পরে তাদের ভবিষ্যৎ নিয়ে তারা চিন্তিত। এই আবহে মল্লিকার্জুন খার্গে থেকে শুরু করে একাধিক কংগ্রেস নেতা সরকারি কর্মীদের দাবির পক্ষেই কিন্তু সওয়াল করেছেন। এইসবের মাঝে প্রথম এক এনডিএ শাসিত রাজ্যে ওপিএস কার্যকর হওয়ার বিষয়টা বেশ তাৎপর্যপূর্ণ। দর্শক, বিহার করে দেখিয়েছে চুক্তিভিত্তিকদেরকে স্থায়ী, সিকিম করে দেখিয়েছে, ছোট ছোট পড়োশি রাজ্য, তাহলে বাংলা কবে করবে? প্রশ্ন এটাই, বাংলা কবে করবে এবং বাংলা কি চাইছে চুক্তিভিত্তিক কর্মচারীরা না খেতে পেয়ে মারা যাক? দর্শক, আমাদের আবেদন সরকারের কাছে চুক্তিভিত্তিক কর্মচারীদের স্থায়ীকরণ যত তাড়াতাড়ি করতে পারবেন করুন। যতদিন না হচ্ছে মিনিমাম বেতন 15,000 টাকা করা হোক, যাতে করে অন্তত চুক্তিভিত্তিক কর্মচারীরা তাদের সংসারটা চালাতে পারে। কমসে কম 15,000 টাকা বেতন করা হোক। এই আবেদনে আপনি যদি সহমত পোষণ করেন অবশ্যই ভিডিওটিকে লাইক করে জানিয়ে দেবেন আপনার মতামত। আর যদি চান 15,000 টাকা করার দরকার নাই, যা আছে 2,000, 3,000, 4,000, এতেই না খেতে পেয়ে ধুকে ধুকে কর্মচারীরা মরুক, তাহলে ভিডিওটিকে ডিসলাইক করবেন। আর আপনি যদি চান 15,000 টাকা সর্বনিম্ন বেতন করা উচিত, অবশ্যই ভিডিওটিকে লাইক জানিয়ে আপনার মতামতটা প্রকাশ করবেন। ধন্যবাদ।